আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, জিকির ইসলাম ধর্মের অন্যতম পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয়। জিকিরের মাধ্যমে ইসলাম ধর্মীয় লোকেরা আল্লাহ তাআলাকে স্মরণ করে থাকে। জিকির শব্দের অর্থ হচ্ছে আল্লাহকে স্মরণ করা। এ বিষয়ে রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নিঃসন্দেহে আল্লাহর স্মরণ জিকির মানুষের অন্তরকে প্রশান্ত রাখে। জিকির সম্পর্কিত অনেক হাদিস রয়েছে এবং পবিত্র কোরআনেও বর্ণনা দেওয়া আছে। প্রিয় দর্শক, আজ আমরা এমন 10টি জিকির সম্পর্কে জানব যার সওয়াব অনেক অনেক বেশি, যা আপনি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। নম্বর 1, সুবহানাল্লাহ। প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে 1000 সওয়াব লেখা হয় এবং 1000 গুনাহ মাফ হয়। হাদিসটি আছে সহিহ মুসলিম 2073 নং হাদিসে। এবার আসুন আমরা দ্বিতীয় জিকির সম্পর্কে জানি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের 462 নম্বর হাদিস এটি। এখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহ এই জিকিরটি মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়া। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ জিকিরটির অর্থ হল সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটি হচ্ছে দ্বিতীয় নম্বর জিকির। 3 নম্বরের জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটি হলো সর্বোত্তম জিকির। ইবনে মাজাহতে 1249 নং হাদিসে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। কলব থেকে এই জিকিরটি করতে হবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির। তিরমিজি 462, ইবনে মাজাহ 1249, হাকিম 503, সহিউল জামে 362। তো এটি হলো 3 নম্বরের জিকির। 4 নম্বরের জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই কালেমাগুলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার নিকট অধিক প্রিয়। সহিহ মুসলিম 1685 2072 নং হাদিস। তো এটি হলো 4 নম্বর জিকির। 5 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। তবে এখানে সগীরা গুনাহ বলা হয়েছে। সহিহ বুখারী 168, সহিহ মুসলিম 2071 নং হাদিস। প্রিয় দর্শক, এই জিকিরটি অর্থাৎ সুবহানাল্লাহির মাধ্যমে আল্লাহর প্রশংসা হলো, ওয়া বিহামদিহির মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় হলো। সংক্ষিপ্ত একটি বাক্যে রব্বুল আলামিনের প্রতি সর্বশ্রেষ্ঠ কৃতজ্ঞতা প্রদর্শন হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো এটি হলো 5 নম্বর জিকির। ষষ্ঠ নম্বর জিকিরটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী এবং দয়াময় আল্লাহ তাআলার নিকট প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী এবং দয়াময় আল্লাহ তাআলার নিকট প্রিয়। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আবেগ মিশ্রিতভাবে এই জিকিরটির প্রশংসা করেছেন। বলেছেন যে জিহ্বায় উচ্চারণ করতে খুব বেশি কষ্ট হয় না, একেবারেই সহজ, কিন্তু আপনি যখন একবার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, তা মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, দুনিয়া ও দুনিয়ার মধ্যখানে যা কিছু আছে তার থেকেও সর্বশ্রেষ্ঠ হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। ইনশাআল্লাহ আমরা এই জিকিরটিও পাঠ করে অনেক সওয়াব অর্জন করব। এটি রয়েছে সহিহ বুখারী 168 নং হাদিস, সহিহ মুসলিম 2072 নং হাদিসে। তো 6 নম্বরে গেল এই জিকিরটি। 7 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি একবার পাঠ করেন, তাহলে জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। আপনি যদি আবারও সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি পাঠ করেন, তাহলে আবার আরেকটি খেজুর গাছ রোপণ করা হবে। এভাবে আপনি যদি প্রতিবার এই জিকিরটি পাঠ করতে থাকেন, তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। প্রিয় দর্শক, আমরা কে না চাই জান্নাতি হতে, আর এই জান্নাতে আমার জন্য কোনো নিয়ামতের বৃদ্ধি হোক তা কে না চাইবে? তাহলে অবসর সময় বসে না থেকে এই জিকিরটি শুরু করে দেওয়া যাক, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের 511 নং হাদিসে, আল হাকিম 501, সহিহ আল জামে 531, সহিহ আত তিরমিজি 160 নং হাদিসে। তো 7 নম্বরে গেল এই জিকিরটি। 8 নম্বর জিকিরটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা প্রত্যেকটি ভাই এই দোয়াটি মুখস্থ জানি, কেননা নামাজের শেষে অধিক পঠিত এই দোয়াটি অধিকাংশ মানুষেরই মুখস্থ, কিন্তু এর ফজিলত সম্পর্কে হয়তো জানতাম না। আজকে আমি সহিহ বুখারীর 213 নং হাদিস থেকে জানিয়ে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন। জান্নাতে যত গুপ্তধন আছে তার মধ্যে অন্যতম গুপ্তধন হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং রাসূল যখন বলেছেন এই দোয়াটি জান্নাতের গুপ্তধন, তাহলে আপনি বুঝে নিতে পারেন এর ফজিলত কত বেশি। তো ৮ নম্বরে গেল এই জিকিরটি। ৯ নম্বরে যে জিকিরটির কথা বলছি সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালেমাগুলো হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অবশিষ্ট নেক আমলসমূহ। অর্থাৎ আমরা যত নেক আমল করি তার অবশিষ্ট নেক আমলগুলো যা বাকি থাকে সব কানায় কানায় পূর্ণ হয়ে যায় যখন আমরা এই কালেমাগুলো পড়ব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহমদ শফি ৫১৩, মাজমাউজ জাওয়ায়েদ ২৯৭। ৯ নম্বরে গেল এই জিকিরটি। সর্বশেষ ১০ নম্বরে যে জিকিরটির কথা বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি ১০ বার রহমত বর্ষণ করবেন। এবং তিনি আরও বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে ১০ বার এবং বিকালে ১০ বার দুরূদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। সুবহানাল্লাহ। আত-তারগিব ওয়াত তাহরিব ২৭৩ নং হাদিস। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যে ব্যক্তি আমার প্রতি সকালে ১০ বার এবং বিকালে ১০ বার দুরূদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। আর আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতে ৭০,০০০ মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে। প্রিয় দর্শক, এই ১০টি জিকির যদি আপনার পড়তে বা মুখস্থ করতে কষ্ট মনে হয় তাহলে একটু কষ্ট করে হলেও আপনি কাগজে লিখে রাখতে পারেন এবং মুখস্থ করে অনেক সওয়াব অর্জন করতে পারবেন, যার ফজিলত অনেক অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ শুদ্ধভাবে স্পষ্টভাবে এই ১০টি জিকিরের আমল করার তৌফিক দান করুন।